পোকা আর ধোকা দুটি একই জিনিস, কিন্তু এর গুণ গুণ হচ্ছে ভিন্নতা। কারণ পোকা ধ্বংস করে মাঠের ফসল আর ধোকা ধ্বংস করে মানুষের জীবন। এটাই হচ্ছে মানুষের বাস্তবতা।
টাকা থাকলে প্রিয়জন হাসবে মনের সুখে, টাকা না থাকলে প্রিয়জন বুকে দিবে ব্যথা।
কন্টেন্ট ক্রিয়েটরের কাজ শুরু করলেই যে আপনি সফল হবেন এমনটা কিন্তু না। আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে। আপনি এমন কোনো কন্টেন্ট বানাবেন যা দেখে মানুষের উপকার হয়, অনেকেই কাজ করতে উৎসাহিত হয়, তাহলে আপনি আপনার পরিশ্রমের সঠিক মূল্যটা পাবেন। দোস্ত, দিনকাল তো ভালো যাচ্ছে না রে, মনটা অনেক খারাপ।
কেন রে ভাই, কি হয়েছে?
মনটা খারাপ কি আর বলবো, বর্তমান যে অবস্থা।
ভাই? দোস্ত, মন খারাপের কিছু নাই। জীবন আছে বলেই জীবনে দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা এটা থাকবেই। মানুষে আঘাত করবে, মানুষে প্রতারণা করবে, মানুষে কষ্ট দিবে, তাই বলে হতাশ হওয়ার কিছু নেই। নিজের জীবনকে সুন্দর রাখার জন্য, নিজের জীবনকে সুন্দরভাবে সঠিকভাবে পরিচালিত করার জন্য হলেও কি দোস্ত সুন্দরভাবে থাকতে হবে।
তোর বেড়া, তোর কাছে আসলাম আমি সমাধানের জন্য, আর তুই আমার ছটক বিলালের মতন উপদেশ দেওয়া ধরছিস। তোর। লাগাবে কেটা?